কোথায় যেন পড়েছিলাম, যাদের সঙ্গে আমাদের কোনো ভবিষ্যৎ নেই তাদেরকে জীবনের যে কোনো এক সুন্দর মোড়ে দাঁড়িয়ে বিদায় বলে দিতে হয়। নিজের ভেতরে কোনো রকম তিক্ততাকে প্রশ্রয় না দিয়ে, যাতে পরের বার যখনই তাকে মনে পড়বে সেখানে যাতে কোনো অভিযোগ, অভিমান বা ক্ষোভ না থাকে। বড়জোর থাকতে পারে একটা দীর্ঘশ্বাস, কিছু জমিয়ে রাখা ভালোবাসা আর অনেকটা আক্ষেপ তাকে জীবনে সামিল করতে না পারার। তবে সত্যি বলতে যাদের সাথে আমাদের কাগজে কলমে চুক্তিবদ্ধ কোনো সম্পর্ক হয় না তাদের সঙ্গে আমাদের সেই ঠুনকো সম্পর্কটা খুব সুন্দর হয়ে থাকে। কারণ পেয়ে গেলে তো চাঁদেও দাগ দেখতে পায় মানুষ। বড়ই বিচ্ছিরি এই পেয়ে যাওয়া, ভীষণ বিচ্ছিরি।
हमारा चांद भी तुम हो।